এরকম ছাগল কিন্তু আমার চোখে এই পর্যন্ত বাঁধেনি। এই আজকে আপনার ছাগল দুইটাই দেখলাম যে এই হাটের বলা যায় সেরা ছাগল বলতে পারি আমরা এই দুইটাকে। আমাদের একজন ভাই বড় সড়ো একটা ছাগল নিয়ে আসে এখানে। ভাইজান কেমন আছেন আপনি?
ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার এই যে ছাগলটা, এটা কি আপনার ব্যবসায়ের ছাগল? আজকে পর্যন্ত এই হাটে ভাইয়া কত দাম উঠেছে আপনার ছাগল দুইটা? আমাদের একজন ব্যাপারী ভাই আছে এখানে, শুকুর আলী ভাই। তো ভাই কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন? আচ্ছা, শুকুর আলী ভাই না আমাদের মধু ভাই নাকি?
হ্যাঁ মধু ভাই।
আপনার যে ছাগলটা যদি আজকের হাটে বিক্রি না হয়, যদি বিক্রি না হয় আপনি তো কষ্ট করে নিয়ে আসছেন এবং এবং আপনি খামারি, অবশ্যই এটা বাড়ি নিয়ে যাবেন।
জি জি
তো আপনি যদি বাড়ি নিয়ে যান সেক্ষেত্রে আমাদের দর্শকরা যদি আপনার বাড়ি থেকে এই ছাগল দুইটা সংগ্রহ করতে চায় তাহলে তারা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
জি
এটা হচ্ছে ভাই দেশি ক্রস ভাই, এগুলো এগুলো দাম রাখো ভাই সাড়ে আট হাজার টাকা করে।
আচ্ছা, দেশি ক্রস সাড়ে আট হাজার টাকা।
দেখেন জি, মাত্র সাড়ে আট হাজার টাকা করে।
আচ্ছা,
এটা বৃহস্পতিবার আর রবিবারে বসে।
বৃহস্পতিবার আর রবিবারে কোন দিনের হাটটা সবচেয়ে বেশি জমজমাট থাকে?
জি, বৃহস্পতিবারে রমজান হয়।
আজকে তো সেই বৃহস্পতিবারের হাট।
জি জি।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি যশোর জেলার সর্ববৃহৎ ছাগলের হাটে। এটা যশোর ঝিকরগাছা ছাগলের হাট নামে কিন্তু পরিচিত। আমার গত বেশ কয়েকটা ভিডিওতে আপনারা এই ঝিকরগাছা ছাগলের হাটের ভিডিও সবচেয়ে বেশি দেখতে চেয়েছেন, এই কারণে আজকে আমি চলে এসেছি কিন্তু যশোরের ঝিকরগাছা ছাগলের হাটে। আজকের ভিডিওটি যদি আপনারা পুরোটা দেখেন তাহলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন যে এই হাটে কেমন দামে বর্তমানে ছাগল বিক্রি করা হচ্ছে। তো ভিডিওটি না টেনে পুরো দেখার অনুরোধ রইল। দর্শক বন্ধুরা, যেমনটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, আমি কিন্তু আছি ঝিকরগাছা ছাগলের হাটে এবং এই হাটে বর্তমানে কেমন দামে ছাগল বিক্রি করা হচ্ছে ওইটাই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো।
ওইটা ঘুরাই দাঁড়ান, ওইটা ঘুরাই দাঁড়ান, এর কাছাকাছি নিয়ে এসে দাঁড়ান।
এখানে কিন্তু সুন্দর সুন্দর আপনারা এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর উন্নত জাতের দুইটা পাঠা দেখা যাচ্ছে এখানে আমরা দেখতে পারতেছি। দর্শক, এটা কি জাতের পাঠা এর মালিকের কাছ থেকে আমরা জানবো। তো দেখা যাক আমাদের ভাই এই ছাগলের দাম কেমন চাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। না, এটা আমার খামারের ছাগল।
আপনার খামারের ছাগল।
জি,
তো দর্শক অনেকেই কিন্তু খামারি ভাইদের ভিডিও বেশি দেখতে চান, তো তাদের জন্য একদম প্রথমে একজন খামারি ভাইয়ের কাছে আসলাম। ভাই, আপনার এই যে যে ছাগলটা দেখা যাচ্ছে এটা কি জাতের ছাগল ভাইয়া?
এটা তোতাপুরি ছাগল, উন্নত জাতের তোতা।
উন্নত জাতের তোতাপুরি ছাগল।
জি,
আচ্ছা, এই ছাগলটা এই যে আমরা তো দেখতেছি, এই ছাগলের বিশেষত্ব কি আমাদেরকে একটু বলতে পারবেন আপনি?
এই তোতাপুরি আসলে এর মুখের এই যে ব্যান্ডটা থাকবে, এই যে দেখতে পাচ্ছেন, দেশি ছাগল নয়, এই যে বেলচা তোতা এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, এই এই জাতটার নাম কি বললেন?
এবং এটা হচ্ছে তোতাপুরি।
আচ্ছা, তোতাপুরি। আচ্ছা,
জি, এটা পাঠা, দুই দাঁত বয়সের, এই যে দেখেন।
দুই দাঁত, দুই দাঁত হয়েছে? আচ্ছা, দুই দাঁত অনুযায়ী কিন্তু বেশ ভালোই বড় হয়েছে, সাঁইত্রিশ ইঞ্চি হাইট আছে।
জি, দুই দাঁত বয়সের, দুই দাঁত। না, এটার হাইট আছে সাঁইত্রিশ ইঞ্চি ভাই। জি জি
আচ্ছা, এই ধরনের ছাগল যশোরের ঝিকরগাছা হাটে আজকে শুধু তো আপনি এনেছেন মনে হয়।
জি ভাই, আশা করি আর কোনো তোতা ছাগল আসেনি।
এই এক এই যে দুইটা ছাগল দেখতে পারতেছি, এরকম ছাগল কিন্তু আমার চোখে এই পর্যন্ত বাঁধেনি। এই আজকে আপনার ছাগল দুইটাই দেখলাম যে এই হাটের বলা যায় সেরা ছাগল বলতে পারি আমরা এই দুইটাকে, মানে আমার মতে যেটা মনে হচ্ছে। তো ভাইয়া আপনি ওই পাশে বড় যে ছাগলটা আছে ওইটা কত যাচ্ছেন দাম?
এটা দাম চাচ্ছি সত্তর হাজার।
সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
জি।
আপনার খামারের ছাগল সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, তোতাপুরি অরিজিনাল।
জি
পাশের ওইটা, এর কি একসাথে এই দুইটা নাকি?
জি, একসাথেই।
আচ্ছা, এটা কত ইঞ্চি সাইজ ভাইয়া?
এটা এটাও দুই দাঁতের। এটার হাইট আছে আপনার পঁয়ত্রিশ ইঞ্চি।
আচ্ছা, পঁয়ত্রিশ ইঞ্চি সাইজ। এটা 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 কত হলে নিতে পারবে আমাদের দর্শকরা?
এটা দাম চাচ্ছি ষাট হাজার।
ষাট হাজার টাকা।
জি,
সত্তর আর ষাট, অর্থাৎ দুইটা মিলে হলো হচ্ছে আপনার দুই এক লক্ষ তিরিশ হাজার টাকা। আজকে পর্যন্ত এই হাটে ভাইয়া কত দাম উঠেছে আপনার ছাগল দুইটা?
এ আপনার আশি পঁচাশি মতো দাম হয়েছে।
আশি থেকে পঁচাশি উঠেছে।
জি।
আচ্ছা, এই এই ছাগলের এখন তো বলতেছেন যে বাজার একটু ডাউন, আপনার সাথে কথা বলে যেমনটা আমি জানলাম, তো বাজার যদি ভালো থাকতো আপনি কেমন দাম পাইতেন এই ছাগলটার?
জি জি জি। বাহ, বাজার ভালো হইলে ছাগলটা এক এক পিস আপনার পঁয়ষট্টি ষাট পঁয়ষট্টি এরকমই বিক্রি হয়ে যেত।
এরকম হইতো? আচ্ছা, পার পিস পঁয়ষট্টি করেও বিক্রি হইতো।
জি।
আচ্ছা, তো আজকে ছাড়ার নিয়ত কেমন ভাইয়া?
আজকে জোড়া আপনার পঁচানব্বই হইলে ছাড়বো।
পঁচানব্বই হলে ছেড়ে দিবেন।
জি
আচ্ছা, আমাদের আপনাদের আপনার যে ছাগলটা যদি আজকের হাটে বিক্রি না হয়, যদি বিক্রি না হয়, আপনি তো কষ্ট করে নিয়ে আসছেন এবং এবং আপনি খামারি, অবশ্যই এটা বাড়ি নিয়ে যাবেন।
জি জি
তো আপনি যদি বাড়ি নিয়ে যান, সেক্ষেত্রে আমাদের দর্শকরা যদি আপনার বাড়ি থেকে এই ছাগল দুইটা সংগ্রহ করতে চায়, তাহলে তারা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
জি। আমার লোকেশন আছে এবং ফোন নাম্বার আছে। ফোন নাম্বারে ইমো।
আচ্ছা, আপনার ফোন নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি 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 জি।
তো আপনার নাম্বারটা একটু ভাই আমাদের উদ্দেশ্যে বলে দেন।
ফোন আমার নাম্বার আছে zero one seven zero five seven two four six nine one.
ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে টাইম দেওয়ার জন্য।
হ্যাঁ, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে।
হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু আছে, যদি কেউ ভিডিও কলে আপনার কাছ থেকে ছাগল দেখতে চাই দেখতে পারবে।
জি জি, অবশ্যই দেখতে পারবে।
এবং আপনি কি দেশের বিভিন্ন প্রান্তে ছাগল পাঠাতে পারবেন?
জি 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 জি
ও, সেই পদ্ধতিও আপনার আছে, যেহেতু আপনি একজন খামারি।
জি জি, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় জি জি ডেলিভারি ব্যবস্থা আছে।
সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে। তো অসংখ্য ধন্যবাদ ভাইজান আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনার ছাগলটা ভালো দামে বিক্রি হোক এই দোয়াই করি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, যেমনটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, আমি কিন্তু আছি ঝিকরগাছা ছাগলের হাটে এবং আপনাদেরকে আমি এই হাটের সেরা সেরা এবং বড় বড় বেশ কয়েকটা ছাগলের দাম দর জানানোর চেষ্টা করতেছি। আমাদের একজন ভাই বড় সড়ো একটা ছাগল নিয়ে আসে এখানে। ভাইজান কেমন আছেন আপনি?
ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার এই যে ছাগলটা, এটা কি আপনার ব্যবসায়ের ছাগল?
সেই কিনা ছাগল।
আচ্ছা, আপনার কেনা ছাগল। এই ছাগলটা আজকে কত হইলে আমাদের দর্শকরা নিতে পারবে এই বাজার থেকে ভাইয়া?
জি। এর দাম চাচ্ছি বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার।
বিয়াল্লিশ তেতাল্লিশ দাম চাচ্ছেন। আচ্ছা, ওজন কতটুকু আছে ভাইয়া ছাগলটা?
দা চাওয়া দাম এটা। আটত্রিশ আটত্রিশ কেজি গোশ আছে।
আটত্রিশ কেজি ওজনের একটা খাসি। আচ্ছা, তো বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি জি।
বেচা বিক্রির নিয়ত কেমন আছে ভাইয়া আজকে?
ওই পঁয়ত্রিশ হলে বেশি বিক্রি করে দেবো।
পঁয়ত্রিশ হলে বিক্রি করে দেবেন?
হ্যাঁ,
তো ঠিক আছে, ঝিকরগাছা ছাগলের হাটে আসলে এরকম বড় বড় ছাগল তো পাওয়া যাবে, পাশাপাশি ছোট ছোট ছাগলও পাওয়া যাবে।
অবশ্যই পাওয়া যাবে, সব সময় পাওয়া যাবে, প্রত্যেক হাটে
তো দর্শকরা যদি আসে তাদের সাথে সেইভাবে কথা বলে আপনারা ছাগল দিবেন তো?
নিতে পারবেন, অবশ্যই নিতে পারবেন।
তো ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
ধন্যবাদ। জি।
তো দর্শক, যেমনটা দেখাচ্ছি, আমাদের একজন ব্যাপারী ভাই আছে এখানে, শুকুর আলী ভাই। তো ভাই কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন? আচ্ছা, শুকুর আলী ভাই না আমাদের মধু ভাই নাকি? তো ভাইয়া আপনি তো বেশ কয়েকটা ছাগল নিয়ে আসেন ঝিকরগাছা হাটে।
জি ভাই, আমি প্রায় চল্লিশ পিস মাল নিয়ে আইছি ভাই।
আপনার অনেকক্ষণ ধরে দেখতেছি আপনাদের মধ্যে একটা তর্ক বিতর্ক চলতেছে, অর্থাৎ দামাদামি চলতেছে।
ওই ওই ওর বেশি হবে না।
আচ্ছা, এটার দাম আপনি কত বলেছেন? নয় হাজার দিচ্ছেন। ভাই এটা কি খাসি না আইলন? আচ্ছা, খাসি ছাগল আপনি নয় হাজার দাম দিচ্ছেন, দিয়ে
সাড়ে নয় হাজার ছয়শো টাকা দিয়েছি,
তাও তাও আপনি দিচ্ছেন না।
আমার কিনা নেই ভাই।
আচ্ছা, তো ভাইয়ের যদি ব্যবসা না থাকে তো ভাই তো দিতে পারবে না।
ভাই তা কেমন হলে এটা ছাড়ার নিয়ত আছে আপনার?
এটা ভাই দশের কম দিতে পারবো না ভাই, দশের কম দিতে পারবো না।
দেখেন একটু সরাসরি বেচা বিক্রি হয়ে যাক, দেখেন একটু মন নরম করে বাইরে দেওয়া যায় কিনা।
ভাই আমিও তো বেশি খাবো। ও দশের কম দিতে পারবো না ভাই।
বেশি খাবো। ওরা দেখা তো দুই ভাই একরকম দেখাচ্ছে, কি বলেন তো জানি।
দশের দশের কমে দেওয়া যাবে না?
না ভাই।
আচ্ছা তো ঠিক আছে দর্শক। ভাই আপনার যে ছাগল আমরা বেশ কয়েকটা দেখতেছি, আপনি তো খুব সুন্দর সুন্দর ছাগলের কালেকশন নিয়ে আসেন, গত ভিডিওতে যেমন দেখাইছেন, আজকে একটু কন্টিনিউ দিয়ে একটা দাম একটু বলে দেন তো ভাই, আপনার ভিডিওটা করে চলে যাবো আজকে।
জি জি জি। এটা হচ্ছে ভাই দেশি ক্রস ভাই, এগুলো এগুলো দাম রাখো ভাই সাড়ে আট হাজার টাকা করে।
আচ্ছা দেশি ক্রস সাড়ে আট হাজার টাকা।
দেখেন জি, মাত্র সাড়ে আট হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা সাড়ে আট হাজার দেশি খাসি এটা।
দেখেন জি, খাসি খাসি।
বয়স কতটুকু আছে ভাই এটার?
হ্যাঁ হ্যাঁ ও চার মাস ভাই, চার থেকে পাঁচ মাস ওই এরকম একই একই বয়স।
এই লালটার বয়স কতটুকু আছে? চার মাস। এটার বয়স কত? আচ্ছা চার পাঁচ মাস বয়সী খাসি। এটা কত চাচ্ছেন ভাই আপনি?
জি, এটা ওই একই দাম নেবো ভাই।
একই দাম, অর্থাৎ কত?
জি জি জি।
আট হাজার। আট হাজার। পাশের ওই যে অ্যাশ কালারের একটা দেখা যাচ্ছে, আচ্ছা ওই ওই দুইটা জোড়া যদি কেউ একসাথে নিতে চায় কেমন দামে নিতে পারবে?
এটা এই দুটো আছে এক জোড়া ভাই, এই দুটো ভাই বিশ হাজার টাকা হলে বেচা যাবে, এরকম বেচা যাবে না।
যেহেতু একটা দাম সরাসরি আমরা দেখলাম, তো আপনার কাছ থেকে বলা যায় এই ঝিকরগাছা হাটে আপনি প্রতি হাটেই থাকেন।
জি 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 জি, প্রতি হাটে আসে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই হাট কি কি বারে বসে?
এটা বৃহস্পতিবার আর রবিবারে বসে।
বৃহস্পতিবার আর রবিবারে।
জি,
কোন দিনের হাটটা সবচেয়ে বেশি জমজমাট থাকে?
বৃহস্পতিবারে জমজমাট হয়।
আজকে তো সেই বৃহস্পতিবারের হাট।
জি জি জি
তো ঠিক আছে ভাইজান, আপনার ছাগলটা বিক্রি হয়ে যাক। আর কোনো দর্শক যদি আপনাকে পছন্দ করে আপনার ছাগলগুলো নিতে চায়, তো তারা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
জি জি। আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবে।
আপনার নাম্বারটা একটু বলে দেন ভাইয়া।
আমার নাম আছে মোহাম্মদ শুকুর আলী, ফোন নাম্বার আছে zero one four zero six বিয়াল্লিশ চল্লিশ একত্রিশ।
এই একটাই নাম্বার আপনার, তো এই নাম্বারে যোগাযোগ করলে
জি জি, এখানে আসবেন, সরাসরি আসবেন, কোনো প্রতারক নেই এখানে। আমার সরাসরি যোগাযোগ করবেন, ছাগল নিতে পারবেন। জি, দামে কম দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কম দামে নিতে পারবে।
আমাদের কাছে অনেক ছাগল থাকে, বেচা কিনা শেষ, আর চার পিস আছে, বুঝতে পারছেন?
তো ঠিক আছে ভাইজান, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।